বাইতুল আমিন মসজিদের সামনে বৃষ্টিতে ভিজে মিছিলের চেষ্টা, পুলিশি তৎপরতায় পণ্ড। রাজধানী সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় ফের সড়কে নেমে বিক্ষোভ করার চেষ্টা করেছে শিক্ষার্থীরা। শুক্রবার ২রা আগস্ট দুপুরে জুম্মার নামাজ শেষে চাঁদপুর শপথ চত্বরে মিছিল করার চেষ্টা করলে পুলিশি তৎপরতায় তা পণ্ড হয়ে যায়। এ সময় নামাজ শেষে শিক্ষার্থীরা মারমুখী ভূমিকা পালন করলে স্বেচ্ছাসেবক লীগ ও যুবলীগের নেতৃবৃন্দরা তাদেরকে ধাওয়া করে। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে চাঁদপুরে নাশকতা সৃষ্টির জন্য শিক্ষার্থীদের পাশে জামাত শিবিরের নেতাকর্মীরা ঢুকে পড়েছে। রেল স্টেশনে দুপুরে সাগরিকা ট্রেন আসার পর নাশকতাকারীরা তৎপর ছিল। এ সময় চাঁদপুর পৌরসভার panel mayor Farida Ilias, councillor Helal সহ স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দরা অবস্থান নেয়। এছাড়া চাঁদপুর অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল ইয়াসিন আরাফাতের নেতৃত্বে পুলিশ প্রশাসন রেল স্টেশনে এসে অবস্থান নিয়ে পরিস্থিতি শান্ত রাখে। অবশেষে যাত্রী নিয়ে সাগরিকা ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে চাঁদপুরের নাশকতা ঠেকাতে অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায়, সদর সার্কেল ইয়াসিন আরাফাত সহ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়ে শহরের প্রধান প্রধান সড়কে টহল দেয়। নাশকতাকারীরা চাঁদপুরের শান্ত শহর অশান্ত করার জন্য তৎপর ছিল, কিন্তু পুলিশ তৎপরতার তাদের কার্যক্রম ব্যাহত হয়। তবে পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কঠোর অবস্থানে থাকায় তারা মিছিল নিয়ে নামতে পারেনি। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করেছে। এতে বলা হয়েছে, আজ সারা দেশে মসজিদে জুমার নামাজ শেষে দোয়া, কবর জিয়ারত, মন্দির গির্জা সহ সব প্রার্থনালয়ে প্রার্থনা ও জুমার নামাজ শেষে ছাত্র জনতার গণমিছিল অনুষ্ঠিত হবে।